নমস্কার। আজকে প্রেস ব্রিফিং এই জন্যে যে গতকাল সাগরদিঘি পিএসএ খুব একটা ভালো কাজ হয়েছে, যেটা আমরা আজকে আপনাদের বলবো। গতকাল সাত সাতই জানুয়ারি ওসি সাগরদিঘির কাছে একটা ইনফরমেশন আসে যে কাবিলপুর সাগরদিঘি থানা এরিয়া কাবিলপুর এরিয়ায় একটা বাড়িতে হেরোইন তৈরি করার কাজ চলছে। তো সেই মতো করে ওসি সাগরদিঘি তার টিম নিয়ে ওখানে পৌঁছায়। পৌঁছানোর পরে ওখানে গিয়ে আমরা ঘটনাটা সত্য বলেই পাই এবং সেখান থেকে আমরা পাঁচ কেজি দুশো সাতাশি গ্রাম হেরোইন আমরা বাজেয়াপ্ত করি এবং সেই সঙ্গে আমরা চারজনকে অ্যারেস্ট করি। চারজনের মধ্যে রাকিবুল শেখ, মোমেনা বিবি, হাসিনা খাতুন, এই তিনজন যাদের বাড়িতে এই কাজটি হচ্ছিল, এদের কাবিলপুরেই বাড়ি, কাবিলপুর সাগরদিঘি থানার অধীনে বাড়ি, এদের বাড়িতেই কাজগুলো হচ্ছিল। এবং এই কাজটি করার জন্যে ইব্রাহিম শেখ লালগোলা থেকে এসেছিল। এরা চারজনে মিলে এই হেরোইন তৈরির কাজ করছিল, যেখানে হাতে নাতে আমাদের সাগরদিঘি থানার পুলিশ তাদেরকে ধরে। আমি বলেছি অলরেডি যে পাঁচ কেজি দুশো সাতাশি গ্রাম হেরোইন আমরা বাজেয়াপ্ত করেছি, যার আনুমানিক বাজার মূল্য দু থেকে আড়াই কোটি টাকা। তো আজকে আমরা এই চারজনকে আমরা কোর্টে প্রোডাকশন করছি। তারপরে ফার্দার যে প্রসেস আছে আমাদের, সেই প্রসেসে ইনভেস্টিগেশন শুরু হবে। অলরেডি আমাদের কেস স্টার্ট হয়ে গেছে আট বাই টোয়েন্টি সিক্স, এই case number under section twenty one C twenty nine N D P S act.
যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে কি কেউ রিলেশন রয়েছে, স্বামী স্ত্রী বা?
কতদিনের মধ্যে কতদিনের
এরা যে তিনজনের কথা বললাম, দুজন মহিলা এবং রাকিবুল শেখ, এরা রিলেটিভ, এদের বাড়িতেই এটা হচ্ছিল।
কতদিন রিমান্ড নেবেন?
রিমান্ড আমরা সর্বোচ্চ চাইবো, এবার মহামান্য আদালত যতদিন আমাদের দেন।
আর ইব্রাহিমের।
আচ্ছা, এরা কি দীর্ঘদিন ধরে কাজটা করছিল না লালগোলা থেকে এসে প্রশিক্ষণ দিচ্ছিল?
এটা কাজটাই চলছিল, আমরা হাতে নাতে ধরেছি, এরা তৈরি করছিল এবং প্যাকিং করছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের যন্ত্রপাতি এখানে রয়েছে, মিক্সচার মেশিন রয়েছে, যেখানে প্যাকেজিং করার জন্য যে মেশিন দরকার হয় সেগুলো রয়েছে। ওখানে অনেক ডিশ রয়েছে যেগুলোতে এরা মিক্স করছিল এবং যেখান থেকে ওরা প্যাকিং করছিল, তো সেটা আমরা হাতে নাতে ধরি।
আচ্ছা, এটা কি বাংলাদেশ পাচার হতো বলে অনুমান করা যাচ্ছে?
এরকম এটা ইনভেস্টিগেশনের পার্ট আছে, আমরা সেটা খাতিয়ে দিচ্ছি।